মুর্শিদাবাদ মালদার ডেমোগ্রাফি পরিবর্তন হিন্দু পলায়ন এসব নিয়ে বলছেন তারা অবক্ত যন্ত্রণা থেকে বলছেন মালদা মুর্শিদাবাদের হিন্দুদের বাঁচাতে চাই আমরা উত্তরবঙ্গের বঞ্চনার অভিমান ঘুচিয়ে দিতে চাই পি এফ আই সিমি এদের মতো রেডিক্যাল ইসলামিক অর্গানাইজেশন যাদের জন্য মালদা মুর্শিদাবাদে হিন্দু পলায়ন হচ্ছে তাদের বিরুদ্ধে ভারত সরকারের যে আইন আছে ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্ট সেই অনুযায়ী কাজ করতে চায় বিজেপিকে আনুন পশ্চিমবঙ্গের হিন্দুরা বাহাত্তরটা জায়গায় কাটাতারের বেড়ার জমি দেয়নি মমতা ব্যানার্জি তাই পশ্চিমবঙ্গে রোহিঙ্গারা ঢুকছে ডেমোগ্রাফি বদলাচ্ছে আমরা বিজেপি সরকার এলে এক মাসের মধ্যে ভারত সরকারকে বিএসএফ কে জমি দেবো কাটা তারের বেড়া কর দেব এবং গতকাল যে ভিডিও ভাইরাল হয়েছে বাংলাদেশ থেকে দু মাস আগে এসে এখানে আধার কার্ড এপিক কার্ড সব করে নিয়েছে সেই সমস্ত লোকদেরকে খুঁজে খুঁজে আইনের আওতায় এনে ভারতবর্ষের আইনের মধ্যে যা দেওয়ার ব্যবস্থা আছে সেটা বিজেপি করবে পশ্চিমবঙ্গে জনগণের হিন্দুদের এখন একমাত্র কাজ বিজেপিকে পাওয়ারে আনা বিজেপিকে পাওয়ারে না আনলে পশ্চিমবঙ্গ আর পশ্চিমবঙ্গ থাকবে মমতা ব্যানার্জি জামাত রাজাকারকে সমর্থন করেন মমতা ব্যানার্জি হাসান ইমরানকে সিমির সঙ্গে যা যুক্ত নিষিদ্ধ সংগঠন তাকে রাজ্যসভায় পাঠান মমতা ব্যানার্জির এমএলএ ফরাক্কা তিনি মনিরুল ইসলাম তিনি পিএফআই নিষিদ্ধ সংগঠনের প্রোগ্রামে প্রকাশ্যে শামসেরগঞ্জে মঞ্চে থাকেন এবং দক্ষিণ মালদাতে তৃণমূলের প্রার্থী কার সুপারিশে হয়েছে সেটাও তদন্ত করলে আপনি জানতে পারবেন তাই তাই মমতা ব্যানার্জি জামাত রাজাকার সিমি এদেরকে পশ্চিমবঙ্গে এনে পশ্চিমবঙ্গকে ভারতের বাইরে নিয়ে যেতে চান আমরা রক্ত দিয়ে রুখবো এটা মুর্শিদাবাদের কোন সীমান্তবর্তী গ্রামে হিন্দু নেই হিন্দুদের জমি দখল তাদেরকে গ্রাম ছাড়তে বাধ্য হচ্ছে কাসর ঘন্টা বাজাতে দেয় না হরিনাম করতে দেয় না গত রামনবমীতে আমরা প্রচেষ্টা করে ডালা হাওড়া আটকেছি লক্ষ্মী পুজোর দিন মমিনপুর ইকবালপুরের ঘটনা আমি কেস করে এনআইএ হওয়ার পরে আটকেছে কিন্তু মুর্শিদাবাদের শক্তিপুরে যে ঘটনা ঘটেছে এই ঘটনা সম্পূর্ণভাবে দেশ বিরোধী বিচ্ছিন্নতাবাদীদের ঘটনা এ জিনিস বন্ধ হওয়া পশ্চিমবঙ্গ ভূমে দরকার আছে